মানুষ বর্তমান থেকে অতীতে যায়, আর আমি অতীত থেকে বর্তমানে আহি। কি লিগা জানেন? এই ওগো কাহিনী হইতাছে গিয়ে ওই যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্রের মতো, মানে ওই যে বীজগণিতের যে সূত্রগুলা সেগুলার মতো। ওই যে সূত্র ধরে যাইতে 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 যেমন একটা রেজাল্ট পাওয়া যায়, বের করা যায়, তেমনিতে এদের ক্ষেত্রে আবার সব কিছুই উল্টা। এদের অতীত থেকে আপনারা ল্যাজ ধরে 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 আইতে থাকবেন, বর্তমানে এসে আপনারা সেই রেজাল্টটা পাবেন যে ওরা কীরকম ধরনের, কোন জাতের, কোন খাইচতের। হ্যাঁ, আমার এই কথাগুলো কইতে হইতাছে, কারণ আছে, আমি কারণটা কইতাছি। হিদিকে তিশা সেদিনকা ওই যে রোস্টিং করা শুরু করলো, হ্যাঁ করে বলে কেডা কি কইছে না কইছে, হ্যার মাইয়া কেন 11 দিনের মাথায় চলে গেল, কার কথার লেগে বলে গেছে। তো এই বিষয়ে আপনাদের সাথে আজকে একটু কথা না কইলেই হইব না। চলেন আজকে ভিডিওটা দেখতে থাকেন, অনেক কিছু আমি আপনাদেরকে বলে বলে দিব। তো চলেন দেখি আপনাদের সাথে আমার কথা মিলে কি না। আসসালামু আলাইকুম। ভিডিও শুরু করলাম। হ্যাঁ, আপনারা আপনাদের কাজটা করে দিন, আপনাদের যে দায়িত্ব আপনারা করে দিন। রেগুলার এক কথা কইতে ভাল লাগে না। আচ্ছা, প্রথমেই বাবুর কথা দিয়েই শুরু করি। আপনাদেরকে যে ফুটেজটা আমি দিছি, প্লাস শারমিনের যে ফুটেজ, শারমিনের যে কল রেকর্ডটা আপনারা শুনতে পারছেন, সেইখানে আপনাদের কি মনে হইতেছে যে তাদের ভিতরে সেই মানে খুব ভালো সম্পর্ক? এটা কখনোই না। এরা একজন আরেকজনের পিছন খালি কিভাবে ভরবে, কিভাবে খেলবে, মানে সত্যি কথা কইতে গেলে কি, এরা খালি খেলাখেলির ধান্দায় থাকে। গতকালকে বাপ্পি তিশা একটা লাইভ করছে, ঠিক আছে? সেই লাইভের মধ্যে একজনে শারমিনের নামে রাজমিস্ত্রির নামে বাপ্পির কাছে বিচার দিতেছে। কি বিচার? যে হেরা বললো অতিরিক্ত বার বাড়ছে। আচ্ছা, যে মানুষটা বিচারটা দিছে সেই মানুষটার কি চুল গজায় নাই? গোপন জায়গার চুল কি গজায় নাই? সেই মানুষটা কি জানে না যে রাজমিস্ত্রি আর শারমিন যদি বাড়াবাড়ি করে তাহলে সেইখানে জাগো কাছে বিচার দিতেছে হেরাও কি কম বাড়াবাড়ি করছে? আচ্ছা, হেগে হেগে গেল। তো গতকালকে লাইভের মধ্যে আমি ছিলাম। হ্যাঁ, এরপর থেকে আপনাদেরকে বলি, আপনারা যদি কেউ দেখেন যে তিশা বাপ্পি লাইভে বা তিশা লাইভে, বিশেষ করে তিশা লাইভে, আমার একটু আইসা দয়া করে জানাবেন যে ওরা লাইভে। এটা জানতে গেলে কি করতে হবে, ওনাদেরকে একটা ফলো দিবেন, কষ্ট করে একটা ফলো দিবেন। আপনার একটা ফলোতে তারা লাখ লাখ টাকা কামাই করে ফেলাবে না। তো তাদের যা ফলোয়ার হয়ে গেছে তাতে করে তারা ইনকাম করতেছে। তো সেইখানে আপনার আমি একটা লাইভের মধ্যে বা একটা ফলো দিলে এমন কোনো মহাভারত অশুদ্ধ হবে না। যাই হোক, ওই লাইভটার ওর যদি লাইভে আসে টেসে তাহলে আমার একটু যদি পারেন জানাই না, আর নাহলে সমস্যা নাই, আমারটা আমি চামলক্ষ করে নেবনি। তো যাই হোক, এই হচ্ছে গিয়ে তাদের বর্তমানের অবস্থা। তো লাইভ নিয়ে আমি পরে কথা কমু। লাইভের মধ্যে কয়টা বাঁশ দিছিলাম, সেই বাঁশ খাওয়ার উত্তরটা দিতে পারে নাই গা। আমি আপনাদেরকে ফুটেজ সহকারে দেখাবো বা দিব দেখা আমি এখন পর্যন্ত সেই লাইভটা শেয়ার করতেছি না, অবশ্যই করবো ইনশাল্লাহ করবো। তো এখন যেটা কইতাছি, এই যে বাবুর বিয়ার দিন কি ঘটনা ঘটছিল আপনারা নিজের চোখে দেখছেন, দেখছেন তো যে কাহিনীগুলা কি হয়েছে। বাবু কিন্তু দরজাটা ওদিকে চলে গেছে, বাবুর মা দুধ আনছে, দুধ মানে বাবুর মা এসে এক প্রকার জোর করে বাবুর মারে জোর করে আনা হয়েছে, কারণ সেদিন তাদের বাড়িতে তুমুল ঝগড়া হয়েছে, তুমুল ঝগড়া, তুমুল ঝগড়া, তুমুল ঝগড়া, অনেক ঝগড়া হয়েছে। ঝগড়া তো আগে থেকেই ছিল, কিন্তু বিয়ের দিন অনেক ঝগড়া হয়েছে। যে অনেক ঝগড়ার ইয়া দেয় রিয়াকশন আপনারা ওই যে বাবুর মায়ের দুধ আনা, মানে হাতে করে দুধ আনছে গ্লাসে করে, ওইটা আপনারা দেখতে পারছেন।
দেখেন তাহলে এই মহিলা কিন্তু শুরু থেকে রাজি ছিল না। মাল্টি নোংরাও একটা ভিডিওতে বলছে যে আমার মা তো রাজি ছিল না, আমার মারা যখন জানানো হয়েছে যে বিয়ে করবে, তখন গিয়ে আমার মা কইছে যে এই মেয়ে কেন, এই মেয়ে হবে না। হ্যাঁ, উনি এই কথা কইছে যে এই মেয়ে হবে না, ওনার মা ডাইরেক্ট রিজেক্ট করে দিছে। এই ডাইরেক্ট রিজেক্টটা যদি আরও আগে থেকে করতো বাবুর মা, আরও আগে থেকে, বুঝতে পারছেন তো কবে থেকে, আরও আগে থেকে যদি বাবুর মা এদের সাথে চলাফেরাটাই যদি একদম কড়াকড়িভাবে নিষেধ করে দিত, অন্তত পক্ষে আমার মনে হয় না যে এত দূর পর্যন্ত জল গড়াইতো। আজকে মা সন্তান হারা হইতো আর সন্তান মা হারা হইতো, এদিন মানে এটা ইয়া হইতো না। তো উনি তো আগে থেকে না করে নাই, উনার নিজেরও দোষ আছে। উনি ওনার ছেলে মেয়েদেরকে প্রতিষ্ঠিত করার জন্য, ওনার ছেলে মেয়েদের ইনকাম খাওয়ার জন্য, আমি যদিও ইয়া করছে, একটু বলতে হয় যে উনি ইনকাম করে খায়, আমার কাছে মনে হয় না যে উনি এর ইনকাম খাওয়ার জন্য বসে থাকে। তারপরেও টাকার লোভ ভাই, যে কেউই না ওই ইয়ে করতে পারবে না, সামলাইতে পারবে না, বুঝছেন তো? ওটা সবাই সবাই ওই সমস্ত লোভ সামলাইতে পারে না। এখন কাঁচা টাকা, ইউটিউবের টাকা হইতেছে কাঁচা টাকা, সত্যি কথা। মাসে মাসে ঘরে বৈশা বৈশা ধরেন আপনি 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করলেন, হ্যাঁ, তো ওইটা ভালো না? আপনি ধরেন যে গার্মেন্টসে যদি চাকরি করেন, দেখা গেছে যে মাস শেষে আপনি 20,000 টাকা পান, যদি ওভারটাইম করেন তো সেই ক্ষেত্রে 20 থেকে 22-23 হাজার টাকা। আর ঘরে বসা নিজেদের ঘরের খুঁটিনাটি রান্না বাড়া এই সেই ব্লগ বা নিজেকে আকাম কুকাম শেয়ার করে যদি মাসে 30 থেকে 40 হাজার তো গেলাম ফাও, এর থেকে অধিক টাকা ইনকাম করেন, তাহলে আপনাগুলো আর ভালো না? ভালো। এই সমস্ত জিনিস আসলে যারা ইউটিউবের টাকার মজাটা বুঝে তারা কোনোদিন ইউটিউব মানে ওই বুঝেনি তো বাইরে আর কাজ করতে চায় না, ইউটিউবটাই পেশা বানায় ফেলায়। তো এই বাবুর মার অবস্থা যে হইতেছে সেরকম। দেখেন এই যে বিয়ের দিনকা অনেক ঝগড়া হয়েছে, আপনারা দেখলেন, শারমিনের কল রেকর্ডটাও শুনলেন, কয় এত সুখ দিলে কেমনে হইব, 30টা চেয়ার কি 15টা চেয়ার নিয়ে আইবি, এই চেয়ার গিয়ে সবাই ভাত খাইব, খায় সেরে সবাই ছাদে গিয়া বইব, এত সুখ দিলে কেমনে হইব। তাহলে আপনারা কি চিন্তা করছেন এগো মধ্যে এগো ভিতরে কত ইয়া মানে জেলাসি, হিংসা, বিদ্বেষ আছে। তো এই যে বাবুর মার কথা, এটাই আমি কই, ঘুরে ফিরে বাবুর মার কথা এই জন্যই বলি যে মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দার নিজে কয় যে আমার ইয়া লাগবো, বদদোয়া লাগবো, হ্যান লাগবো, ত্যান লাগবো, এইটা লাগবো, সেইটা লাগবো। আরে ভাই, তোর তো বদদোয়া এমনিতেই লাগিয়ে রইছে, তোর তো ঠাডা এমনিতেই পড়ে রইছে। কে দেখ, ওর যে নিজের মেয়েটা আছে আবদিয়া, এর অবস্থাটা কি, তারপরে যে ওর কপালে যে সুখ নাই, ও যে নিজে স্বামী ফালতাছে, এটা কি একটা বদদোয়ার মধ্যে পড়ে না? তো ঘটনা হইতেছে গিয়ে বাবুর মা যেদিন দুধ আনে, তো দুধ আনার আগে ঝগড়া হয়েছে বাবুর সাথে, ঝগড়া হয়েছে, কান্নাকাটি, বাবুর মা অনেক কান্না করছে, অনেক অনেক কান্না করছে, অনেক কান্না করছে, বাবুর ফুপু অনেক কান্না করছে, মানে বুঝে নিত। তো কান্না করার এক পর্যায়ে যখন গিয়ে ওই যে সবাই ইয়া করছে, জুম্মার সময় বা জুম্মার পরে যে নামাজের পরে যে বিয়েটা পড়ানো হবে, তো ওই তখনই বাবুর মা সামনে আইতে চায় নাই, বাবুর মা সামনে আইতে চায় নাই, শারমিনে সব রেডিমেডি করে রাখছে। তারপরে গিয়ে এখন তো আইতে হয়, ভিডিওতে একটু দেখাইতে হয়, ওই ভিডিওতে দেখাইলো মা আইছে, কিন্তু ওই ভিডিওটা একটু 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 করে সবাই মানে ওই জায়গাটুক না বাদ দিয়ে দিছে, কিন্তু জায়গা মতো তো জিনিসগুলো যে যার মতো রাখা দরকার তারা তো রাইখে দিছে। এইটা তো আমি আপনাকে দেখাই দিলাম, এই যে দেখেন অবস্থাটা, বিয়ের দিন যে কি অবস্থাটা হয়েছিল। তো এত কিছু কইরা বিয়েটা হইছে। তাহলে সেইখানে কালীবুতুরি যাত্রা দলের সর্দারনি, হ্যাঁ যৌনপল্লীর ইয়ার সর্দারনির মাইয়া, ও কিভাবে আশা করে যে ওরে মাথায় কইরা রাখবে? ও কিভাবে আশা করে? ওর তো আরো উচিত ওর মতো বুড়ি ধাড়ি দামড়ি বাসুরালা গাই, ওর তো আরো উচিত তাদেরকে তাদের মানে বাবুর মায়ের পা ধোয়া পানি ওর মা শুদ্ধ 14 গোষ্ঠীর খাওয়া, লগে ওরও খাওয়া। কে ওর মতো একটা বুড়ি দাড়ি চরিত্রহীনা যৌনপল্লীর সর্দারনির মাইয়ারে বিয়ে করছে বাবু। হ্যাঁ, বাবুর মা যদিও নিজে ইনকাম করে খায়, আমার এই জিনিসটা অনেক ভাল লাগে, অন্তত পক্ষে ওই যে ইয়ে করে না, ওই কালিনুর বেগমের মতো এর পাঁচারটা না, ওর পাঁচারটা না, ওর পাঁচারটা না, ইনকাম করে খায়, নিজের ইনকাম নিজে করে খায়। হ্যাঁ, যদিও পোলাপানে দেয় ঠিক আছে, পোলাপানের সংসার চালায়, তারপরে কিন্তু সে বসে খায় না। যদিও বাদ্যানীদের এত প্রশংসা করতে হয় না, তারপরে আমি কইতেছি যে ইনকাম করে খায়, অন্তত পক্ষে ওই সাবিনার মার মতো মাইয়া গোটে হাত দিয়ে চলে না, কারো টাকার উপর নির্ভরশীল হইতে হয় না, নিজে একটা ভালো একটা অ্যামাউন্টের বেতন পায়। আচ্ছা, তো এই ভুতুরি যে আইসা আইসা কইব, দুঃখের কথা কইব, আমারে এই করছে, আমারে সেই করছে, আমারে হ্যান করছে, আমারে ত্যান করছে। আরে বুতুরি, তোরে হ্যান করছে ত্যান করছে, সানির বেলায় তো এত কথা তো শুনতে হয় নাই, সানির পরিবার তো ছিল না, তারপরও তুই কি লিগা সংসার করে খাইতে পারলি না ওখানে? সানিরা ছিল একটা বাপ আর একটা বোন, বোনটারও তুই মাইরা হালাইছস, বাপটারও তুই অবহেলা কইরা কইরা মাইরা হালাইছস। তো সেইখানে গিয়া সানির তো এরকম কেউ ছিলই না, সানির মা ছিল না, বাপ ইয়া মানে জ্বালানোর মতো কেউ ছিল না, তুই তারপরে সংসার করে খাইতে পারলি না কে? তুই ওই সংসার থেকেও কেন তুই বদদোয়া নিলি সেটা ক। তোরা তো ভালো, তোরা তো ফেরেস্তা, তোদের তো বা মানে রাত দিন খালি পূজা করতে হয়, তোরা হইতাছস গিয়া এখন কমু কি যে তোরা হইতাছস গিয়া আইডল, নারী গো আইডল। হ্যাঁ আমার না, আবার আমার তো মতো জনপল্লীর সর্দারনির মাইয়ারা আমার আইডল হওয়ার দরকার নেই বাবা, আমি এমনিতেই ছোটোখাটো মানুষ, আমার এত আইডলের দরকার নেই। তো তুই হেনে সংসার করে খাইতে পারলি না কে? সবাই তো খারাপ, দুনিয়ার সবাই খারাপ, তুই একমাত্র মানে মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনি হইতেছে গিয়ে একমাত্র ভালো মানুষ, যে কিনা মনে করেন সবার দ্বারা অবহেলিত। হ্যাঁ, তাহলে সেই অবহেলিত নারীটা, একদম নিরীহ নারীটা কিভাবে সংসার করে খাইতে পারলো না? তাও দুইটা জায়গায়, দুইটা জায়গায় তো খাইতে পারে নাই, মানে শ্বশুর একটা জায়গায় তো খাইতে পারেই নাই, আরেকটা জায়গায় তো জামাই লইয়া আলাদাই হয়ে যাইতে গেছে, মানে হওয়া লাগছে। আগে তো মা ওই সানির ঘর, সানির তো মা ছিল না, সানির মারে খরচ দেওয়া লাগে নাই, কিচ্ছু দেওয়া লাগে নাই, সানির একটা বাপ ছিল। তো ওই লোক আর একটা মানুষ, আরে আমার না ওই এখন পর্যন্ত ভুতুরির চ্যানেলে না ভিডিওগুলো আছে, দেখলে না এত খারাপ লাগে, একটা মানুষ কয়টা ভাতই তো খাইতো, একটা প্লেট ভাত খাইতো, তো এই ভাত তোর ঘরে কি এই একটা প্লেট ভাত খাওয়ানোর মতো ইয়া ছিল না? যেখানে তার ছেলেরাই তোরে দিয়া দিছে, তো সেখানে তুই একটা প্লেট ভাত খাওয়াইলে ওই মানুষটার কি হইতো, কি কি এমন ক্ষতি হইতো? ওই রমজানের কান কাটা রমজানের ইয়া ধুইতে পারে, লুঙ্গি ধুইতে পারে, কান কাটা রমজানের ইয়া ধুইয়া দিতে পারছে, শার্ট ধুয়ে দিতে পারছে, গেঞ্জি ধুয়ে দিতে পারছে, অথচ সানির বাপের নিজের শ্বশুর, শ্বশুর বলতে তো নিজেরই বাপ না, শ্বশুর তো বাপ, তো সেই বেটার লুঙ্গি ধুইয়া দেওয়ার মতো তার ইয়া হাতে জোর থাকতো না, অথচ বাপ্পির ঠ্যাং ধুইয়া দেওয়ার মতো ওর এত শ্যাডার মধ্যে টান থাকতো, জোর থাকতো, কিন্তু নিজের স্বামীর কোনো কিছু করার লেগে থাকতো না, নিজের শ্বশুরের কোনো কিছু করার লেগে থাকতো না। আচ্ছা তো ভালো কথা, তো তুই ভালো মানুষ, যে সংসারে মাত্র একটা মা ইয়া ছিল, দুইটা ভাই বোন ছিল, মানে সানির বোনটা ছিল আর বাপটা ছিল, তারপরও গিয়া সানি তোর লেগা নিজের বাপটারে ত্যাগ করে দিছে, তোর লেগা বোনটা মারা গেছে, সেই শোকেও সেই শোক ভুলা তোর লগে সংসার করতে চাইছে, তোরে ভালো জানছে, তোরে ব্রাশ করাই দিছে, তোরে খাওয়াই দিছে, তোর লেগে নাস্তা বানাইছে সকালে উইটা উইটা, তাহলে তুই সেই মানুষের সংসার করতে পারলি না, তুই এখন আবার চাইতেছ যে বাবুর মা তোরে জ্বালায়, কোন দিক দিয়ে জ্বালাইলো?
একটা মানুষের সাথে যদি একটা শ্বশুরবাড়িতে তুই যদি 6 মাস থাকতি তাহলে ঠিক আছে যে তোর পাতিলে পাতিলে টাকাটাকি বাজে, এই সেই বাজে, হ্যান ত্যান বাজে, এর লিগে তুই একলগে খাইতে পারস নাই, তুই আলাদা ভিন্ন হয়ে গেছস, ফাইন। জাতি তো দেখছে, দর্শকরা তো দেখছে যে তুই একটা রাত শাশুড়ির শ্বশুর বাড়িতে গিয়া মানে কোনো রকম তলের খাউস মিটাইছস, মানে সেটা দেখাইছস খাউস মিটাই কেমনে, শ্বশুর বাড়িতে গিয়ে তুই হেঁটে গেছিস, বাসি গোসল করছিস, এই সেই হ্যান ত্যান হয়েছে, আর কিচ্ছু না। হ্যাঁ, তা তুই একটা দিনে তোরে এমন জ্বালান জ্বালাইছে, যায় জ্বালাইছে, শ্বশুর শাশুড়ি জ্বালাইছে, ওরে ধরে কামড়াইছে, ওরে একদিনে দইরা ওরে সবাই ধরে কামড়াইছে, পাড়াইছে। হ্যাঁ, হেনি আবার দেখায় না, ও সবাই বদদোয়া দিবে, বদদোয়া তো অটোমেটিকলি তোর কপালে ওই সানি সংসার থেকে তোর তো লাগিয়া রইছে। তুই নিরীহ মানুষগুলারে শত হইলেও একটা মানুষ নিজের জীবনটা দিয়া দিছে, চিন্তা করছেন? কেমন লাগে না, কেমন বিষয় না, আমার না নিজের ভিতরের মধ্যে খালি খুঁত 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 করে যে আয় হায়, যে মানুষটা ওর কথার জ্বালায়, ওর কথার ঝাঁঝের জ্বালায় সানির বোন মানে নিজের জীবন নিজে দিতে বাধ্য হয়ে গেছে। তো সেইখানে সেই মহিলার কি আদতেও কি দুনিয়াতে পৃথিবীতে কোনো ভালো ইয়া হবে? তাই সে কি সুখী হবে? আর এতগুলা মানুষের হাই হুতাশ বাতাস লাগছে, হ্যাঁ, একটা নিঃশ্বাস যে লাগছে, যে এতগুলা কষ্ট তুই দিছিস, তো সেইখানে গিয়া তুই চাস যে তুই সুখে থাকবি? যেখানে হাদিসে বলা আছে একদম করল্লার মতো তিতা একটা কথা, হ্যাঁ, যে স্বামী তোমারে যা বলবে তুমি শুনতে বাধ্য, মানে নারী শুনতে বাধ্য, তার স্ত্রী শুনতে বাধ্য। এটা একদম আল্লাহ বইলা দিছে, আল্লাহ আল্লাহ বইলা দিছে, ঠিক আছে, হাদিসে বইলা দিছে যে তিতা হইলেও সত্য কথা। তোমার স্বামী যদি বলে যে তুমি এইখানে বসে থাকবা, তুমি বসে থাকবা। তোমার স্বামী যদি বলে যে তুমি অমুক জায়গায় যাইতে পারবা না, অমুক জায়গায় অমুকের সাথে কথা বলতে পারবা না, ইভেন স্বামী যদি বলে যে তুমি তোমার বাপ মার সাথে কোনো সম্পর্ক রাখতে পারবা না, স্বামীর কথাই তোমার মানতে হবে। হ্যাঁ, এরকম শক্তপোক্ত কইরা বইলা দিছে, আল্লাহ বইলা দিছে। আর সেইখানে তুই সেই স্বামীর মনে কষ্ট দিয়া, সেই স্বামীর অপমান অপদস্থ কইরা, সেই স্বামীরে মানুষের কাছে কালার বানায়া তারপরে তুই ভালো হইতে চাস, তুই সুখে সংসার করতে চাস, এটা কি পারবি জীবনে? এটা কি সম্ভব? সেই সাথে বাবু হারামজাদার কথাটা না কইলেই হয় না। ওই যে কয় না যে কুত্তার পেটে ঘি হজম হয় না, ওর একটা বউ ছিল বৃষ্টি, সেই বৃষ্টিটারে ও ইয়া করতে পারে নাই, রাখতে পারে নাই, কারণ সবাই তার ওদের মতো দুশ্চরিত্র না, দুশ্চরিত্রহীন না। ওই ইয়ার দিকে, বৃষ্টির দিকে যখন কুনজর দিছিল বাপ্পি, তখন ওইটা নিয়ে কোনো প্রতিবাদ করে নাই। হ্যাঁ, বাবু কোনো কথা বলে নাই, যে গা সেরি সেরির মনে গেছে গা। হ্যাঁ, এই ভুতুরিরে বিয়ে করার লেগে, হাঙ্গা করার লেগা ও খালি রাত দিন 24 ঘন্টা নাচানাচি করছে যে কোন সময় হাঙ্গা করবো, কোন সময় কুয়ার মধ্যে ঢুকবো, কোন সময় গাঙ্গের মধ্যে ঢুকবো, ঢুইকা মানে ডুব দিব। ডুব দিলে তো মনে করো যে কোনো কুল কিনারা নাই, খালি খাদ আর খাদ। তো যাই হোক, ও মার মনে কষ্ট দেওয়া ও গেছে সংসারে সুখ করতে, সুখী স্বামী হতে, হ্যাঁ একজন ভালো স্বামী হইতে গেছে। আদতেও কি ভালো স্বামী হইতে পারবে? আদতেও কি সুখ করতে পারবে যে কিনা মার মনে কষ্ট দিছে, মারে দুঃখ দিছে? যে বিয়েটা করছে সেই বিয়েটাতেই মা রাজি না, যে বিয়েটাতেই মা খুশি না, খুশি না তো খুশি না, তারপরে মনে আঘাত দিয়া বিয়ে করছস, তো সেখানে তুই আবার নিজের সুখ খুঁজস কেমনে রে হারামজাদা? তুই যত কিছুই করস, মেকআপ বুতুরির মতো যাত্রা দলের সর্দারনি, মানে যাত্রা দলের সর্দারনিরা তুই কোনোদিনও যে সুখী বানাইতে পারবি না, তুই কি ওটা জানোস? তুই আজকে হলেও তোর মার কাছে তুই ফেরত আবি, কালকে হইলেও আবি, পরশু হইলেও আবি, শেষমেশ কি করবি জানোস? তুই যে নিজের হাতে নিজে লাত্তি উষ্টা খাইছোস, নিজে যে গু খাইছোস, সেই দিন দি যাইব ফাও ফাও। আচ্ছা, এখন আর আপনার করে আরেকটা কথা কমো, কার কথা কমো? নটিলা তিশার কথাই কই। তিশা আপনি করে আইসা বহুত জ্ঞান দিল, অনেক কথা কইল। কয় যে জুয়ারে যখন বাড়া, কথা আছে যে জুয়ারে যখন বাড়া আহে তখন আর কি করব, সব কিছু এলোমেলোই হয়ে যায়। তো তিশার ও আর কি করব, ও কয় না পাইছে একটা সুতা লাঙ্গে দিছে গোতা। তো ওর মাইয়ারে বলে কেরা বলে কমেন্ট করছে, কি কমেন্ট? যে আপনার বাচ্চার বলে ঠান্ডা লাগছে, আপনার বাচ্চার ঠান্ডা লাগছে। সেই কথা শুই না ওর জারজ মায়াটা বলে চলে গেছে গা। ওকে, এখন তো ভ্যান্ট বাজাই দিতে হয়। তো যারা কিনা মানুষের কথা বলে কানেই তোলে না, যারা কিনা মানুষের কথা শোনেই না, যারা কিনা মানুষের কমেন্ট দেখেই না, ইগনোর করে, তারা এই কমেন্টটা দেখা কিভাবে দৌড় দিল, কিসের জন্য দৌড় দিল? আচ্ছা, তানজিলার বিয়ের পরে কয়দিন আপনারা দেখছেন যে এক মাস তানজিলা পাবনাতে থাকতে, বাপ্পির বাড়িতে থাকতে দেখছেন? আমার একটু কন্ত দেখছেন? দেখেন নাই। তারপরে আবার যখন বাচ্চা পেটে আসলো, ডক্টর দেখায়া, ধরেন যে এই মাসের 1 তারিখে বা 10 তারিখে আপনি ডক্টর দেখালেন, তারপরে বললো কি ডক্টরে যে হ্যাঁ এরপরে আপনি আর 2 মাস পরে আসেন। তো 2 মাস পরে গেলে ধরেন আপনি চেক আপ করাইছেন, চেক আপ করায় কিন্তু আপনি আপনার বাবার বাড়িতে চলে যেতে পারলেন। তারপরে আবার চেক আপ করানোর সময় যে ওই যে 2-2.5 মাস, তখন কিন্তু আপনি আবার ব্যাক করে আসতে পারেন, তাই না? এখানেই কিন্তু হয়ে যায়। তো তানজিলার যেই এক্সকিউজ আপনাদেরকে সবাইকে দেখাইছে যে ওইখানে চেক আপ করে, ওইখানে ইয়া করে, চেক আপ করেই তো যাইতে পারে, তারপরে আবার চেক আপ করানোর আবার সময় হলেই তাইতে পারে। তো সেখানে 15 দিন পরে চেক আপ, এই সে, হ্যাঁ, এমন না যে ওর কোনো ঠাডা পড়ছে, ওর কোনো ইয়ে আসছিল, ওর বলে কোনো সমস্যাই না, ওর রিপোর্ট সব কিছু ভালো ছিল। তাহলে যদি ভালোই থাকে তো সেই ক্ষেত্রে বাপের মানে যেহেতু পালে বাবার বাড়ি বাবার বাড়ি করে, তো বাবার বাড়িতে থাকতে অসুবিধাটা কোথায় ছিল? তো জায়গা হয় নাই কেন তখন? তখন তার বাচ্চাও হয় নাই, কিছুই হয় নাই, থাকতে পারে নাই কেন? তারপরে আবার জামাই যখন বিয়ে হয়েছে তখনও তো একটা মাস থাকতে পারে নাই বাপের বাড়িতে, বাবার বাড়ি বাবার বাড়ি করে। আসল কথা হয়েছে কি, ওই যে বাপ্পিরে খুশি করার জন্য, বাপ্পি যেহেতু বলছে যে আমার নাতি, আমার নাতি, আমার মেয়ে, আমার মেয়ে করছে, আমি আপনাদেরকে বলছিলাম না যে বাপ্পিরে বিরাট বড় একটা ঘুষ দিয়ে, ঘুষ দিবে, ব্যবসা তো আছে, ব্যবসা করবেই, আজকে করুক কালকে করুক, ব্যবসা আছে। কিন্তু বাপ্পি ওই যে চুল কামানোর অনুষ্ঠান হেনে গিয়ে মনে করেন ভালো ভিউজ, ভালো টাকা, বুঝছেন না, তো এর জন্য গিয়ে সেখানে গেছে। তো সেখানে গেছে, বাজার ঘাটের সব খরচ দিছে তানজিলা। এখন তানজিলা যেহেতু খরচ দিছে, এখন তো আর ওখানে খরচপাতি কোনো কিছু নাই, এখন আর কি দিবে। এদিকে আবার শাশুড়িও ব্লগে নামাই দিছে যে নামো শাশুড়ি, ব্লগ করো, ব্লগ করে আমাকে উদ্ধার করে দাও। তো শাশুড়িও ব্লগ করতেছে, ইনকাম করতেছে। এখন হেনে থাকতে গেলে খাইতে হবে, রাখতে হবে, দিতে হবে, থুইতে হবে। তারপরে আবার গিয়ে সে তার যত্ন পায় না। তানজিলা নিজে এরকম কথা বলছে যে আমার মায়ের থেকে আমার শাশুড়ি আমার বেশি করে। হ্যাঁ, বাপ্পিও কইছে যে মনে হয় এখানে থেকে ওখানে ইয়া পায় বেশি, এর জন্যই। তো এত কিছু মিলায় গিয়া তানজিলা থাকতে পারে নাই। এখানে এমন না যে দর্শকদের কথা শুনছে, দর্শকদের কথা যারা কানেই তোলে না, দর্শকদের কথা যারা শুনতেই পারে না, দর্শকরা কি বললো না বললো দর্শকদের কথায় কোনো দামই নাই, তাহলে তারা এই ঠান্ডা লাগছে, এই হ্যান লাগছে, ত্যান লাগছে, এটা কয় কেন? এটা কর মানে কি? আমরা কলা খাই না, আমরা আঙ্গুল চুষি না, আমরাও বহুত কিছু বুঝি। হ্যাঁ, আমরাও বহুত কিছু বুঝি। আর তানজিলা এইটা নিয়ে ভিডিও দিছে যে আমি কেন আইসা পড়লাম, কয় সাকিব রে দিয়ে কওয়াইছে। তো সাকিব কয় আপনারা অনেকে কমেন্ট করছেন যে ঠান্ডা লাগছে, তো আমরা তো নতুন বাবা মা, এর জন্য গিয়ে আইসা পড়ছি। আচ্ছা, যেখানে বালপাকনা শাশুড়ি আছে ওর, যে হ্যান ত্যান এটা এরকম করে করতে, সেটা সেরকম করে করতে, এটা এরকম করে করতে, হ্যাঁ, তাহলে সেইখানে ডাক্তার দেখাইতে হয় কেন? মাদার কেয়ারের প্রোডাক্ট কিনছে, আর মায়ে বলে কইছে মাদার কেয়ারের প্রোডাক্ট ভালো, তাহলে মায়ের কথা শুনে মাদার কেয়ারের প্রোডাক্ট কিনছোস, তো তোর মা ভালো বুঝে, তো সেই হিসাবে তোকে তো এই জিনিসটা বোঝা দরকার যে কিরে আমার মা যেহেতু ভালো বুঝে, তো এখন আমি এটাই কিনবো, এটাই হইতেছে মার কথা, এটাই শুনি, তাই না? তো যেখানে তোর মার এক্সপিরিয়েন্স আছে, তোর মা তোর মতো তানজিলার মতো জারজরে নিয়া তিনটা পোলাপান পালছে, তো সেখানে তোর মার এক্সপিরিয়েন্স ভালো আছে, তা তোর মায় বলে কইছে, তারপরে থাকলি না কিসের জন্য, কোন হিসাবে? তো ফকিন্নির পোলা, টোকায়ের পোলা, টোকায়ের বাচ্চা, এগুলা কাগর শিখাস তো, মানে অনার্সে বলে পড়ে। হ্যাঁ, আমি খালি অবাক হই, কয় আমি অনার্সে পড়ি, আমার ওই কি অনার্স ফোর্থ ইয়ারে পড়ে, সে গিয়া এই ইয়ার আগে তার বউ কইলো যে পরীক্ষা হইতাছে গিয়া ঈদের পরে, ঈদ যায়, চান যায়, সব কিছু যায়, কোনো পরীক্ষায় আর হয় না রোজার ঈদের পরে। হ্যাঁ, রোজার ঈদের কথা কইলো না, হ্যাঁ রোজার ঈদের তো কথা কইলো যে রোজার ঈদের পরে পরীক্ষা। তা রোজার ঈদ যাই গেছে, কোরবানির ঈদ গেছে, ঈদ যায় ঈদ আরেকটা গেছে,
কোনো খবর নাই, দুইবার করে রেজিস্ট্রেশন করছে, কোনো খবর নাই। হ্যাঁ, শিক্ষিত বাচ্চা, হ্যাঁ ভালো কথা, মানুষের শিখাইতে গেছোস, তা আরও যুক্তি কিভাবে দিতে হয় ভালো করে সেটা না শিখা ডিখা তারপরে আইবি। এলি হিগাস কেন? ছোট বাচ্চার ঠান্ডা লাগছে, ছোট বাচ্চারা নিয়ে তো গো এতই টেনশনে তো গো তলের চুল পর্যন্ত পাইকা গেছে। তা ছোট বাচ্চারে লয়ে যখন বিজনেস করস তখন মনে হয় না যে আমি বাচ্চাটারে হ্যান করতেছি ত্যান করতেছি। বাচ্চাটারে কিভাবে অবহেলা করে আপনারা দেখছেন, আপনারা তো দেখছেন, মানে ক্যামেরাতে তো আপনারা দেখেনি যে কিভাবে অবহেলা করে এতটুকু বাচ্চা। ওই বাচ্চার চুল ফালাইছে, যেদিন চুল ফালাইছে শুনেন, ছোট বাচ্চারে ওই চুল যে ফালাইছে, এই চুল এরকম করে ফালায় না, ছোট বাচ্চাটারে চুল এরকম করে ফালায় না, ওই বারবার করে পানি দিতাছে, বারবার করে মাথার মধ্যে পানি লাগাইতাছে, বারবার করে ইয়া করতেছে, এটা করে না, এরকম করে না, এরকমভাবে চুল ফালায় না। যাক, ওই বেটা বলে তানজিলাগো তিন ভাই বোনেরই বলে ওই নাইপটা বলে চুল হালাইছে। আপনারা কথা শুনছেন, তানজিলারও বলে ওই নাইপটা চুল হালাই দিছে, অথচ গিয়া সাবিনা এই সমস্ত কিছু রাস্তা মাইরা দিছে যে কোন হানে কেডা কি হালাইছে না হালাইছে, বুঝছেন? আল্লাহ কত কিছু কমু, একদিন দেখাইতে পারে নাই দাদির লগে হ্যার ছোটবেলার স্মৃতি কোনো কিছু দেখাইতে পারে নাই। হে মানুষ কয় যে আমাগো চুল ই ফালাই দিছে ছোটবেলার থেকে, উনি হালাই দিছে। তা পদ্মার সরে জানি কেডা ভাতের মার লয়ে মারামারি করছিল, হিগেও একটু মানুষের কয়ে যাইস, মানুষ একটু জানবার চায়। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বেশি বড় করতাম না। সবাই ভালো থাকেন, আর চ্যানেলটারে কিন্তু অবশ্যই একটা লাথি মাইরা সাবস্ক্রাইব করে দিবেন, আর উষ্টা মাইরা একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।